আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাক অধিদপ্তরের উপজেলা পোস্টমাস্টার পদের এমসিকিউ গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার চেষ্টা করতেছে। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। অঙ্ক শুরু হবে 15 নম্বর অঙ্ক থেকে। 15 নম্বর অঙ্কে বলা ছিল যে দেয়া আছে 5.639 পৌনঃপুনিক। তো এটা সমান হচ্ছে যে কয়টা সংখ্যা পৌনঃপুনিক থাকে আসলে মূলত দশমিকের পরে দশমিকের জন্য একটা এক এবং যে কয়টা পৌনঃপুনিক থাকে সেই কয়টা শূন্য এবং যেটা থাকে না সেটা সেই কয়টা সংখ্যা বিয়োগ, তার মানে আসে 999। এই সংখ্যাটা বসবে নিচে এবং উপরে হচ্ছে পৌনঃপুনিক ছাড়া সংখ্যাগুলো বসিয়ে দিতে হয় এবং যেটা পৌনঃপুনিক ছাড়া সেটাকে মাইনাস করে দিতে হয়। তাহলে হচ্ছে 5634/999, এটাই হচ্ছে উত্তর। 17 নম্বরে বলা ছিল যে এক্স কিউব মাইনাস ওয়ান, আর একটা ছিল এক্স কিউব প্লাস ওয়ান, আর একটা ছিল x to the power 4 plus x square plus one. তো x cube minus one, a cube minus b কিউবের সূত্র বসাইতে পারি, a minus b into a square plus a b plus b square. X plus ওয়ানকে বসাইতে পারি আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র, তো সেক্ষেত্রে হয় x plus one into a square minus a b plus b square. আর এইটাকে আমরা ভাঙতে পারি যে x square whole square plus 2a b plus b square. যেহেতু দুইটা এক্স স্কোয়ার আছে কিন্তু আমাদের আছে একটা, একটা বিয়োগ করে দেব। তো এইটা সমান আমরা লিখতে পারি হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান মানে a plus b whole square আর থাকে এক্স স্কোয়ার, এই লিখে দিলাম। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a square plus one plus x, আর একটা হয় x square plus one minus x. তো এখন দেখা গেছে যে এই দুইটা কমন, আবার এইটা আর এইটা কমন, আনকমন আছে এই দুইটা। তাহলে লসাগু মানে হচ্ছে কমন থেকেও একটা যাবে, আনকমন থেকেও একটা যাবে। তাহলে এক্স মাইনাস ওয়ান ইন্টু প্লাসেরটা আমরা বসিয়ে নেই x square plus one plus x plus one, এবং পরেরটা আছে এক্স প্লাস ওয়ান এবং থাকে হচ্ছে এটা x square plus one minus x. তো এইটা সমান আমরা লিখতে পারি এক্স কিউব মাইনাস ওয়ান মানে a cube minus b cube, আর একটা হচ্ছে a cube plus b cube. তো এই দুইটা গুণ করলে হয় x to the power 6 minus one, তার মানে হচ্ছে লসাগু হচ্ছে x to the power 6 minus one. 25 নম্বর অঙ্কে বলা ছিল যে একটি বইয়ের ধার্য মূল্য 400 টাকা, বইটি 15% কমিশনে বিক্রয় করা হয়, বইটির ক্রয় মূল্য 200 টাকা হলে এতে শতকরা কত লাভ? তো ধার্য মূল্য আছে 400 টাকা এবং এর কমিশন হচ্ছে 15%, তার মানে 15% সমান কত আমরা দেখি 400, এটা 4 15 60 টাকা। তাহলে 400 থেকে যদি 60 টাকা আমরা বিয়োগ করি তাহলে আমাদের আসে 340 টাকা। এই 340 টাকা হচ্ছে তার এখন বর্তমান বিক্রয় মূল্য, আর ক্রয় মূল্য ছিল 200 টাকা, তাহলে তার লাভ হলো 140 টাকা। 100, তাহলে আমার শতকরা লাভ কত? 140 বাই ক্রয় মূল্য ইন্টু 100। তাহলে এটা এটা কাটা, এখানে হচ্ছে 2 দিয়ে কাটলে হয় 70%, তাহলে উত্তর হচ্ছে 70%। 28 নম্বর অঙ্কে বলা ছিল যে 4 কিলোমিটার ঘন্টা বেগে চললে কোনো স্থানে পৌঁছাতে যে সময় লাগে, 5 কিলোমিটার ঘন্টা বেগে চললে তার চেয়ে 30 মিনিট কম সময় লাগলে স্থানটির দূরত্ব কত। যেহেতু সব ঘন্টায় দেয়া আছে এবং কিলোমিটার দেয়া আছে, আমরা এখানে মিনিটটাকে ঘন্টায় কনভার্ট করে নেবো। তাহলে 30 মিনিট সমান আমরা লিখতে পারি হাফ ঘন্টা, মানে হাফ আওয়ার। তো আমরা এখানে দেখতেছি সময়টা আমাদের উল্লেখ নেই, তো ধরি যে 4 কিলোমিটার পার ঘন্টায় এক্স কিলোমিটার যায়, 1 কিলোমিটার যাবে x/4। আবার 5 কিলোমিটার ঘন্টায় যাবে হচ্ছে এক্স দূরত্ব এবং 1 কিলোমিটার পার ঘন্টায় যাবে x/5। তো বলা হচ্ছে এই দুইটার পার্থক্য আমাদের হবে x/4 minus x/5 সমান হচ্ছে হাফ ঘন্টা, আধা ঘন্টা। তাহলে এখানে হচ্ছে 20, 5x minus 4x সমান হাফ, তাহলে এটা থেকে আমাদের আসে x সমান 10, তার মানে উত্তর হচ্ছে 10 কিলোমিটার পার ঘন্টা, বা স্থানটির দূরত্ব হচ্ছে 10 কিলোমিটার। 38 নম্বর অঙ্কে বলা হয়েছে লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় 18 কিলোমিটার ও 6 কিলোমিটার, নদীপথে 48 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসিতে কত সময় লাগবে। তো যেহেতু যে যাওয়ার সময় যদি স্রোতের অনুকূলে যায় তাহলে দুইজনের গতিবেগটা হবে যোগ, আর ফিরে আসার সময় হবে কত বিয়োগ। তাহলে এখানে হচ্ছে 24 আর এখানে হচ্ছে আমাদের 12। তো 24 কিলোমিটার পার ঘন্টায় সে যাবে কত 48 কিলোমিটার, তাহলে তার সময় লাগবে 24 দিয়ে দিলে 2 ঘন্টা। আর যদি 12 ঘন্টা মানে 12 কিলোমিটার পার ঘন্টা যদি যায় তখন হচ্ছে যে তার লাগবে সময় 48 কিলোমিটার যেতে 4 ঘন্টা, তাহলে 2 আর 4 টোটাল হচ্ছে আমাদের 6 ঘন্টা সময় লাগবে, তাহলে উত্তর হচ্ছে 6 ঘন্টা। 39 নম্বর অঙ্কে বলা হয়েছে যে 60 লিটার মিশ্রণে কেরোসিন ও পেট্রোলের অনুপাত 7:3, এতে কত লিটার পেট্রোল মিশালে কেরোসিন ও পেট্রোলের অনুপাত 3:7 হবে। তো এখানে হচ্ছে আমাদের কেরোসিন আর এখানে হচ্ছে পেট্রোল। কেরোসিন বলা হচ্ছে কত অনুপাত 7 এবং পেট্রোল আছে 3 অনুপাতে, তো অনুপাতের যোগফল হচ্ছে 10। তো যেহেতু টোটাল আছে 60, তাহলে দেখি 10 এখানে 6, তাহলে কেরোসিন আছে এত গুণ আর পেট্রোল আছে এত, তাহলে এখানে হচ্ছে 6 7 42 আর এখানে হচ্ছে 3 6 18। তো এখন বলা হয়েছে আমাদের পেট্রোল কত লিটার, আমরা এক্স লিটার পেট্রোল মিশালে আমাদের আসবে কত 3/7। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করতে পারি যে কত 3 18 54 প্লাস 3x, আর এখানে হচ্ছে 3 14 4 এবং 4 7 28 আর 1 29 294। তো এখান থেকে আমাদের এক্স সমান আসবে 80 লিটার, তার মানে 80 লিটার আমাদের মিলেতে হবে, এটাই হবে উত্তর।
45 নম্বর আমাদেরকে বলা হয়েছে যে একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 36 কিলোমিটার, ট্রেনের দৈর্ঘ্য 200 মিটার হলে ট্রেনটি 160 মিটার সেতু অতিক্রম করতে কত সময় লাগবে? একটি ট্রেন যখন কোনো সেতু বা খাম্বা অতিক্রম করে তখন সেটার দূরত্ব এবং ট্রেনের দূরত্ব দুইটাই অতিক্রম করতে হয়। তাহলে 200 প্লাস 160 টোটাল হচ্ছে 360 মিটার অতিক্রম করতে হবে। এখন আমাদেরকে বলা হচ্ছে যে প্রতি ঘন্টা 36 কিলোমিটার ঘন্টায়, যেহেতু এখানে আমার মিটার দেওয়া আছে তাহলে কিলোমিটারকে মিটারে নেব এবং ঘন্টাকে সেকেন্ডে নিয়ে নেব। তাহলে 36 কিলোমিটার, তাহলে হচ্ছে 36,000 মিটার। 36,000 মিটার যাবে এক ঘন্টা, যেহেতু যায় 3600 সেকেন্ডে, এক ঘন্টা সমান 3600 সেকেন্ড। তাহলে 1 মিটার যাবে 3600 ভাগ 36,000 এবং বলা হয়েছে 360, তাহলে 360 মিটার যাবে কত সময়ে? অবশ্যই তিনটা শূন্য, একটা দুইটা তিনটা কাটা, 36 36 কাটা দেয় 36 সেকেন্ডে, তাহলে উত্তর হচ্ছে 36 সেকেন্ড। 48 নম্বর অঙ্কে বলা হয়েছে যে পি একটি কাজ 25 দিনে করতে পারে, কিউ পি এর চাইতে 25% বেশি কর্মক্ষম, তাহলে কাজটি কত দিনে করতে পারবে? তো পি যেহেতু 25 দিনে করে একটি কাজ, তাহলে একদিনে করবে 1/25 অংশ কাজ। আবার কিউ যেহেতু 25, পি এর একদিনের কাজের থেকে তার 25% বেশি, তাহলে 25% মানে হচ্ছে ওর যা 100% হয় ওর হবে 125, তাহলে হচ্ছে 125-এর কত পার্সেন্ট? 125/100, তার মানে ওর আসে এখানে 5, এখানে আছে 20, তাহলে 1/20 অংশ করে একদিনে। তাহলে একদিনে 1/20 অংশ একদিনে করে, তাহলে একবার সম্পূর্ণ অংশ করবে 20 দিনে। তাহলে উত্তর হচ্ছে কিউ করবে কত দিনে? 20 দিনে। 51 নম্বরে বলা হয়েছে যে log 2√5 to the power 400 সমান x হলে x এর মান কত? তো এখানে আমরা করতে পারি log 2√5, এইটার পাওয়ার আমরা লিখতে পারি 2√5 to the power 4, 400কে আমরা এভাবে লিখতে পারি, তাহলে হচ্ছে x। তাহলে আমরা জানি যে log a to the power a সমান 1, তার মানে এই জায়গাটুকুর মান হচ্ছে আমাদের 1, থাকে শুধু 4, যেহেতু পাওয়ার আছে বেইজে চলে আসবে গুণ 1 সমান হচ্ছে x, তাহলে হচ্ছে x সমান হচ্ছে 4, তাহলে উত্তর হচ্ছে 4। 56 নম্বর অঙ্কে বলা হয়েছে যে একটা সিরিজ দেওয়া আছে 8 11 17 29 53, এর পরের পরবর্তী পদটি কত? তো এটার পরবর্তী পদ আমরা দেখি এখানে বেড়েছে 3, এখানে বেড়েছে 6, এখানে বেড়েছে 12, এখানে বেড়েছে 24। তাহলে আমাদের পরবর্তী পদটা বাড়বে কত? 48। তাহলে 53-র সাথে আরো 48 যদি বাড়ে তাহলে হবে 101, তাহলে পরবর্তী পদটি হবে 101।
59 নম্বরে বলা আছে যে x such that x মৌলিক সংখ্যা এবং x হচ্ছে 5-এর সমান বা 5-এর থেকে ছোট, তাহলে পাওয়ার অফ এ সমান কত, এটা বের করতে বলছে আমাদেরকে। তাহলে আমরা প্রথমে দেখব যে 5-এর থেকে ছোট বা সমান মৌলিক সংখ্যা আছে কোনগুলো। তো 5-এর থেকে ছোট বা সমান আছে 2, 3 এবং 5, এই তিনটে আছে আমাদের মৌলিক সংখ্যা। ধরি n সংখ্যক সংখ্যা আছে, n সমান হচ্ছে এই তিনটা এলিমেন্ট। তা পাওয়ার অফ এ এটা বের করার রুলস হচ্ছে 2 to the power n সংখ্যক, তার মানে 2 to the power n মানে হচ্ছে 3, তাহলে হচ্ছে 8টি, তার মানে পাওয়ার অফ এ সদস্য সংখ্যা হচ্ছে 8টি। 61 নম্বর অঙ্কে বলা হয়েছে যে 6টি ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল সবচেয়ে বড় সংখ্যাটির দ্বিগুণের চেয়ে 38 বেশি, সংখ্যাগুলোর যোগফল কত? তো আমরা সংখ্যাগুলো লিখে x minus 4, যেহেতু দুই ঘর পরপরই এক ঘর পরপরই হচ্ছে যে বিজোড় সংখ্যা আসে, তাহলে x minus 2, তারপরেরটা হবে x, তারপর x plus 2, x plus 4 এবং x plus 6, এই 6টা সংখ্যা ধরলাম বিজোড়, এদের যোগফল আসে আমাদের কত, যে 6 6 6 কাটা গেলে থাকে 6, আর x আছে 6টা, 6x plus 6। এখন বলা হয়েছে যে সবচেয়ে যে বড় সংখ্যাটির দ্বিগুণের চেয়ে 38 বেশি, যে যোগফল হবে বড় সংখ্যাটা কত, x plus 6, তার দ্বিগুণের চেয়েও 38 বেশি হবে। তাহলে বলছে আমাদের সংখ্যাগুলির যোগফল কত হবে। তো আমরা এখানে দেখি কত হয়, 6x plus 6, এখানে গুণ দিয়ে দেয় 2x plus 12 plus 38, তাহলে এখানে হচ্ছে 2 এই পেশে আসলে হয় 4x, 6 এই পেশে গেলে হয় 6, 38 আর 6 44, তাহলে x সমান হচ্ছে 4 11 44। তার মানে এখানে আমরা প্রত্যেকটার সাথে বসাই দিই, 11 থেকে 4 গেলে হয় 7, 11 থেকে 2 গেলে হয় 9, এখানে হচ্ছে 11, এখানে হচ্ছে 13, এখানে হচ্ছে আমাদের 11 আর 4 15, আর এখানে হচ্ছে 17। এই বিজোড় সংখ্যাগুলো, এই সবগুলোর যোগফল আমাদের কত আসবে, সবগুলোর যোগফল আসবে 72। তাহলে উত্তর হচ্ছে 72। 62 নম্বর অঙ্কে আমাদের বলা হয়েছে যে রহিম ও করিমের বিনিয়োগের অনুপাত 3:2, যদি মোট মুনাফার 5% দাতব্য সংস্থা দেওয়ার পর রহিম 855 টাকা মুনাফা পায়, তাহলে মোট কত টাকা মুনাফা পাবে? তো এটা হচ্ছে রহিম, এটা হচ্ছে করিম। রহিম হচ্ছে আমাদের 3:2। রহিম যদি 3 অনুপাতে বিনিয়োগ করে, করিম করবে 2 অনুপাতে, তাহলে তার মুনাফাটাও এই অনুপাতে হবে। তা রহিম ধরলাম মুনাফা পায় 3x টাকা। তো বলা হয়েছে যে যে মোট মুনাফাটা পায় তার 5% সে দাতব্য সংস্থা দেওয়ার পরও 855 টাকা পায়, তাহলে 5% দেওয়ার পরে তার কাছে থাকে 95%, তাহলে এই 95% সমানই হচ্ছে 855 টাকা। তাহলে 100% সমান হবে কত, 855 ভাগ 95 ইন্টু 100, তাহলে এটা সমান আমরা কাটাকাটি করলে আসে 900 টাকা। তাহলে টোটাল তার হচ্ছে 900 টাকা মুনাফা পাবে। তাহলে 3x সমানে তাহলে 900 টাকা, যেহেতু তার টোটাল মুনাফা 3x, তাহলে x সমান আসবে 300 টাকা। এখন বলছে তাদের টোটাল মুনাফা কত। যদি রহিম পায় 3x তাহলে করিম তো অবশ্যই 2x পাবে, তাহলে 3x plus 2x তার মানে হচ্ছে 5x, তাহলে 5 ইন্টু x সমান হচ্ছে 300 টাকা, তার মানে হচ্ছে 1500 টাকা তাদের টোটাল মুনাফা। এটাই হচ্ছে উত্তর। 65 নম্বরে বলা হয়েছে যে 4 to the power x plus 4 to the power x plus 4 to the power x plus 4 to the power x। তা আমরা চারটা 4 to the power x আছে, 4 into 4 to the power x, তাহলে এটা লিখতে পারি 2 স্কোয়ার, এটাকে লিখতে পারি 2 ইন্টু 2x। তাহলে যদি বেস দুইটা কমন নেই 2 টু the পাওয়ার, তাহলে পাওয়ারগুলো আমাদের যোগ হয়ে যাবে 2 প্লাস 2x, তাহলে উত্তর হচ্ছে 2 to the power 2 plus 2x। 70 নম্বরে বলা হয়েছে যে দেয়া আছে 36 গুণ 2 to the power 3x minus 8 সমান হচ্ছে 3 স্কোয়ার। তাহলে এখানে হচ্ছে 36 into 2 to the power 3x minus 8 সমান 9, 9 দ্বারা এটা কাটলে হয় 4 নং 36 গুণ 2 to the power 3x minus 8 সমান হচ্ছে 1। তাই এক্ষেত্রে আমরা লিখতে পারি এখানে যে 2 square into 2 to the power 3x minus 8, আর এখানে লিখতে পারি 2 টু the পাওয়ার 0। তাই এটা সমান যদি আমরা বেসটা কমন নিই 2, তাহলে 2 প্লাস 3x minus 8 সমান হচ্ছে 2 টু the পাওয়ার 0। এটা কেটে দিলে হয় 3x minus 6 equal 0, তাহলে x সমান হচ্ছে 2। এটাই হচ্ছে উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। অঙ্কের সমস্যা থাকলে বা কোনো পরীক্ষার সমাধান দরকার হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।